আহ, আজকে গরম গরম কুরবানির মাংস দিয়ে খাবার হবে। ইয়ে হ্যাঁ, এটা কি হইলো? হ্যালো ইমাম সাহেব, আপনি কই আছেন? জলদি জলদি আমার ঘরে আসেন। আচ্ছা
কি হয়েছে জীবন ভাই, ফোনের মধ্যে অনেক হতাশা মনে হয়েছে আপনারে।
ইমাম সাহেব, আমি বুঝতেছি না আমার সাথে কি হইতেছে। আমি যখনই খাবার খাইতে যাই তখনই আমার খাবার রক্ত হয়ে যায়। এই যে দেখেন।
কিছু মনে করবেন না জীবন সাহেব, আমি আপনাকে একটা কোশ্চেন করতে পারি?
জি হুজুর, অবশ্যই।
আচ্ছা ভাই, আপনি না সুদের ব্যবসা করতেন, আপনি কি ওই কাজ ছেড়ে দিছেন?
কেমনে সারমু ভাই, মনই চায় না ছাড়তে।
ও আচ্ছা, এই জন্যই তোমার খাবার রক্তে পরিণত হয়ে যায়। একটা বার চিন্তা করো, দুনিয়াতে তোমার এই অবস্থা, আখিরাতে তোমার কেমন অবস্থা হবে। এই জন্য তোমাকে আমি আগেও বলছিলাম যে সুদের ব্যবসা ছেড়ে দাও, কিন্তু তুমি ছাড়ো নাই। এখনো সময় আছে ভাই, আল্লাহর কাছে তওবা করো আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আর আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ মাফ করে দিতে পারেন। সুদের ব্যবসা থেকে দূরে থাকুন। আর আমাদের ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।